রব্বুল আলামিন কুরআন কারীমের সূরা মাইদার 51 নম্বর আয়াত। Please concentrate to me. नजर मेरी तरफ, दिल मदीने में। এখানে মনে করেন যে কেউ নাই আর, আমার দিকে তাকাবেন, হৃদয় থাকবে কোথায়? আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিলিভার্স, হে ঈমানদারেরা। এই ডাকের মধ্যে যদি যারা অন্তর্ভুক্ত আছে তারা এই পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবান মানুষ। কুমিল্লার মানুষকে যদি ডাকে ও কুমিল্লাবাসী, চট্টগ্রামের মানুষ কোনোদিন জি বলতে পারবে না। It's illogical. চিটাগের মানুষকে যদি ডাকে ও চটগাইয়ারা, কুমিল্লারা বলবে না যে জি। দুনিয়াতে ইমানদার কে এটা আমরা দেখছি না, আমরা সবাইকে ইমানদার মনে করছি, আমাদের ভিতরে যারা আছে আর কি। কিন্তু হাসরের মাঠে রিয়েল ইমানদার কে সেটা স্পষ্ট হয়ে যাবে। তো আল্লাহ যখন ডাকবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন ইমানদাররাই বলবে লাব্বাইক আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, প্রেজেন্ট। কোন মুনাফিক যদি তখন জি বলে, ফেরেশতা তার হাত নামিয়ে দেবে। কোন কাফের বলতে পারবে না জি। ঠিক না বলে? ইমানদারের জীবনের অ্যাচিভমেন্ট কি? ইমানদারের জীবনের অ্যাচিভমেন্ট ল্যান্ড ক্রুজার প্রাডো নয়। ইমানদারের জীবনের অ্যাচিভমেন্ট R15 নয়। ইমানদারের জীবনের অ্যাচিভমেন্ট আইফোন 17 প্রো ম্যাক্স নয়। ইমানদারের জীবনের অ্যাচিভমেন্ট গুলশানের ফ্ল্যাট নয়। ইমানদারের জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি? সেটা আল্লামা নিজামউদ্দিন শাশি রহমতুল্লাহ আলাইহি উসুল শাশি কিতাবের শুরুতে বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। আল্লাহ তাআলা মুমিনদের র‍্যাঙ্ক, মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কিভাবে? তাদেরকে কোরআনের ভেতরে অত্যন্ত মহব্বত করে ডাক দেওয়ার মাধ্যমে। ইমানদারের আর কোনো আফসোস থাকতে পারে? একটাই এনাফ। আল্লাহ তাকে ডেকেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এক শব্দ বলতে পারতো, এই বেটা, ওই, আমরা বলি না, এই রিক্সাওয়ালা, এই সিএনজি, এই পোলা। আল্লাহর কি দরকার পড়েছে এতগুলো শব্দ দিয়ে ডাকা? না, আল্লাহ জানে, আল্লাহ পছন্দ করে, আল্লাহ ভালোবাসে ইমানদারকে। তাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারেরা। আল্লাহ ইমানদার থেকে তো শোনেন, আপনি যখন আপনার প্রিয় সন্তানকে ও আমার কলিজার টুকরা সন্তান বলে ডাকেন, তখন নিশ্চয়ই পরের কথাটা খুব জরুরি, ঠিক না? এদিকে আয়, এটা এক কথা। আব্বু একটু আসো, কথা আছে। বাবা একটু কাছে আসো তো, কথা আছে। আমার পোলাটা কই? অফিস থেকে আসছে, তাকে একটু বলো কাছে আসতে, জরুরি কথা আছে। আল্লাহ যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, পরের কথাটা খুব ইম্পর্টেন্ট, সিগনিফিক্যান্ট, ইনক্রেডিবল, যার মধ্যে অসংখ্য গুরুত্ব রয়েছে, যে গুরুত্ব সমুদ্র দিয়ে বোঝানো যাবে না, পাহাড় দিয়ে বোঝানো যাবে না, দুনিয়া দিয়ে বোঝানো যাবে না, বুঝতে হবে মোহাব্বত দিয়ে।